আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকাই প্রত্যাশা করছি। আজ বাসা থেকে বের হয়ে আঙ্কেলের গাড়িতে চড়ে রওনা দিলাম। রওনা দিতে দিতে চারপাশের ভিউটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই চারপাশের ভিউটা একটু ভিডিও করে নিলাম। আমি আর আঙ্কেল গল্প করতে করতে কিছুটা পথ পেরিয়ে আমরা মেন রোডে উঠলাম। মেন রোডে ওঠার পর আমরা আনোয়ার স্টিল মিলের দিকে রওনা হলাম। দেখতে দেখতে আমরা প্রায় আনোয়ার স্টিল মিলের কাছাকাছি চলে আসছি। তারপর আঙ্কেল বামে গাড়িটি একটু সাইডে নিলেন, দেন আমরা দাঁড়ালাম। তারপরে ওখানকার কর্মরত সিকিউরিটি গার্ড আসলেন, আমাদের চেক করলেন, দেন আমাদের ভিতরে ঢুকতে দিলেন। ভিতরে ঢুকে আমি আমরা আমাদের এক আত্মীয়ের সাথে দেখা করলাম। দেখা করার পরে আমরা ডেলিভারি অফিসারের সাথে কথা বললাম, কিভাবে কম মূল্যে সাশ্রয়ী মূল্যে রড কিনতে পারি, যেহেতু আঙ্কেলের বাসায় কিছু রড লাগবে। তারপর আমরা অনেক সময় অনেকক্ষণ কথা বললাম। তারপর উনি আমাদের অ্যাডভাইস দিলেন যে আপনি এই পন্থায় রড কিনুন, সবচেয়ে ভালো হবে, কারণ আমি তো রড সেল করি না, আমি জাস্ট ডেলিভারি দিই। আমাদের মার্কেটিং অফিসার আছে, ওনার সাথে কথা বলতে পারেন। কথা বলার পর উনি আপনাকে যে পরামর্শ দিবে ওই আপনি কাজ করলে আমি আশা করছি আপনি খুব কম মূল্যে সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন।